আপনি কি বিছানা পরিপাটি করে গুছিয়ে রাখতে ভালোবাসেন? পরিষ্কার বিছানায় বিপদ বলছেন চিকিৎসকেরা। Kingston বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন, সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে বিছানা পরিষ্কার করার চেষ্টা করবেন না, এতে বিপদ বাড়বে। বরঞ্চ যত বেশি সময় বিছানা এলোমেলো থাকবে আপনার জন্য ততই স্বাস্থ্যকর। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ কি? অবশ্যই বিছানা পরিষ্কার করা। মানে বাঙালি অবাঙালি প্রত্যেকে এই কথায় সহমত পোষণ করবেন। মানে রাতে ঘুমানোর পর বিছানার চাদর এদিক ওদিক সরে যায়, অবিন্যস্ত তো গোটা বিছানাটাই। তাই সবার আগে ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করতেই মন দেন প্রত্যেকে। কিন্তু এখানেই চরম ভুলটা করে ফেলেন সাধারণ মানুষ। কি বলুন তো? সাধারণ মানুষ যতই পরিপাটি করে বিছানা গুছিয়ে রাখার চেষ্টা করুন না কেন, বিশেষজ্ঞরা বলছেন আপনার বিছানা ঘুম থেকে ওঠার পর যত এলোমেলো থাকবে সেটাই আপনার জন্য স্বাস্থ্যকর। এর সপক্ষে যথেষ্ট যুক্তিও দেয়া হয়েছে। প্রাথমিকভাবে এই কথা শুনে আপনার মনে হতে পারে যে এতদিন ধরে চেনা জানা চিন্তাভাবনা আর তথ্য কি তাহলে ভুল? অন্তত বিজ্ঞান যেভাবে এগিয়ে চলেছে তাতে প্রতি মুহূর্তে আমাদের চেনা জানাগুলো বদলে যাচ্ছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা আগেই বলেছিলাম, একটা সময় মনে করা হতো পৃথিবী স্থির, সূর্য ঘুরছে। পরবর্তীতে প্রমাণ করে দেওয়া হয় সূর্য স্থির, পৃথিবী ঘুরছে। আবার সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে সূর্য পুরোপুরি স্থির নয়, অল্প পরিমাণে হলেও তার গতিবেগ আছে। চিকিৎসা বিজ্ঞান আগে বলেছে নারী পুরুষের মিলনে সন্তান আসছে। বর্তমানে বিজ্ঞান বলছে দুই দেহের মিলন ছাড়াও সন্তান টেস্ট টিউবের ল্যাবে ভূমিষ্ঠ হয়। অর্থাৎ দুজন মানুষকে একে অন্যের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িত হতে হবে তবেই সন্তান আসবে, এটা তথ্য নয়। সেক্ষেত্রে সামান্য বিছানা গুছিয়ে রাখা বা না রাখার মধ্যে যে পরিবর্তন আসবে এটা নতুন কি? প্রথমে আমরা যে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরছি তার পেছনে যুক্তিটাকে প্রতিষ্ঠিত করতে চাইব। Kingston বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন তাড়াহুড়ো করে বিছানা পরিষ্কার করবেন না সকালে। বিজ্ঞানীরা বলছেন বিছানার মধ্যে 1.5 মিলিয়নের বেশি মাইট অর্থাৎ পরজীবী বসবাস করে। বিছানা যদি পরিপাটি করে সাজানো থাকে তাহলে সেক্ষেত্রে পরজীবীর জীবনকালের আয়ু বেড়ে যায়। কিন্তু বিছানা যদি এলোমেলো থাকে তাহলে তার মধ্যে একটা তাপ পরিবাহিত হয়, যে কারণে পরজীবীরা মারা যায়। আমরা এমনিতেই দেখেছি ব্যাকটেরিয়া অন্যান্য পরজীবীর কারণে ভাইরাস ঘটিত রোগ আমাদের শরীরে বাসা বাঁধছে। আমরা যখন বিছানায় শুয়ে থাকি বুঝতে পারি না ত্বকের মধ্যে এই মাইট নামে পরজীবী কিভাবে বড়সড় রোগ ঘটানোর কারণ হয়ে ওঠে। তাই সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বিছানা ঠিক করবেন না, যতক্ষণ পারেন এলোমেলো থাকতে দিন, তাতে বিছানায় থাকা পরজীবীরা দ্রুত মরে যাবে। কিছুক্ষণ পর অবশ্যই গুছিয়ে নিন, কারণ অবিন্যস্ত কোনো কিছুই তো ভালো নয়। এটা মানসিকভাবে আপনাকে একটা আলাদা টেনশন দেয়। তাই সেক্ষেত্রে আমরা বলবো বিছানা অবশ্যই গুছোবেন, কিন্তু একটু সময় নিয়ে, তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। দেখতে থাকুন Sanjhbela digital, সফর হোক স্বপ্নের।